ধর্মপাশা উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদ প্রার্থী সুখার উত্তর রাজাপুর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব নাসরিন সুলতানা দীপা, তিনি সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদিকা হিসেবে দায়িত্ব পালন করছেন। আমরা যুক্ত করছি তাকে। ধর্মপাশা উপজেলার উপজেলা পরিষদ নির্বাচনে তিনি আনারস প্রতীক নিয়ে লড়ছেন। জনাব নাসরিন সুলতানা দীপা, আপনি শুভেচ্ছা বক্তব্যে ধর্মপাশা উপজেলার যারা আপামর জনসাধারণ আসেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
প্রথমে আমি ধর্মপাশা উপজেলাবাসীকে সালাম, আদাব, শুভেচ্ছা জানাই, আর আপনাদেরকেও ধন্যবাদ জানাই যে আমি ধর্মপাশা উপজেলার আজকে এই মুহূর্তে একটি জায়গায় দাঁড়িয়ে আছি, খুবই অবহেলিত একটি জায়গা।
জি
এখানে আপনারা কষ্ট করে এসেছেন, সেটি ভাটগাঁও একটি গ্রাম।
জি ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে বলে রাখা আবশ্যক যে সুনামগঞ্জ জেলার জাতীয় সংসদ নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন আর পৌর নির্বাচনে একমাত্র নারী প্রার্থী হিসেবে তিনি সরাসরি নির্বাচনে যুক্ত হচ্ছেন বা যুক্ত হয়েছেন। সুখার উত্তর রাজাপুর ইউনিয়ন পরিষদের আহ বলা চলে যে সুনামগঞ্জের দলীয় প্রতীক নিয়ে প্রথম নারী চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছিলেন সম্প্রতি। এবার তিনি উপজেলা পরিষদ নির্বাচনে লড়ছেন। জনাব নাসরিন সুলতানা দীপা, আপনার কাছে প্রথমেই প্রশ্ন রাখতে চাই যে এই সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার আশি শতাংশেরও বেশি মানুষ কৃষক। তাদের এই কৃষকরা তাদের ফসলি জমি নিয়ে কিন্তু বেকায়দায় গড়ে ধান উঠতে তাদের ভোগান্তির সৃষ্টি হয় অনেকটা। তাদের যেটুকু বলছেন যে চার ভাগের বা পাঁচ ভাগের এক ভাগ কৃষি জমির ধান বিক্রি করে সেই খরচ বহন করতে হয়। জাঙ্গাল বা উপসড়ক যেগুলো সেগুলো কিন্তু আসলে সেই রকম নয়। তো আপনি যদি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচিত হন তাহলে কৃষকদের উন্নয়নে বা ভাগ্য উন্নয়নে কি করতে চান আপনি?
আমি প্রথমেই বেড়িবাঁধগুলিকে আরও যেন শক্তভাবে বাঁধা হয়, বিভিন্ন গেট আছে, সুইচ গেটগুলি, এগুলি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটি বিগত সময় থেকে এইগুলির কাজ হয় না। আমি সেটিকে গুরুত্ব দিব এবং কৃষকরা ধান ওঠার জন্য সর্বপ্রথমেই আমাদের যেটা নজরদারি করতে হয় বেড়িবাঁধগুলি। হয়তো অনেকেই জানেন না, বিগত সময়ে আমি একজন নারী চেয়ারম্যান হয়েও এই বেড়িবাঁধের জন্য আমার ইউনিয়নে রাত দুইটা নাই তিনটা নাই বেড়িবাঁধগুলি আমি রক্ষা করেছি, সেটা ধর্মপাশা উপজেলাবাসী হয়তো অনেকেই জানেন। আমি সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবো। কৃষক কৃষকদের এই ধান নিয়ে
ধান উঠানোর ক্ষেত্রে জাঙ্গাল যেগুলো সেগুলো কিন্তু আসলে পাকাকরণ নেই অনেক জায়গায়, এবং সেই জাঙ্গালগুলো কিন্তু নড়ে বড়ে যাতায়াত যাতায়াতের ক্ষেত্রে যে আমরা বিভিন্ন যানবাহন সেগুলো কিন্তু অনেক কষ্ট হয় ধান উঠাতে গিয়ে।
পাকা করণীয়, অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়, ধান উঠাইতেই পারে না।
এই বিষয়টা কি বলবেন?
যেমন হাওর থেকে ধানটা আসতে গেলে একটা গাড়ি আসে, মেশিনের গাড়ি, এখন তো আর আগে যেমন গরুর গাড়ি ছিল, এগুলি উঠাইতে মানুষের অনেক কষ্ট। সাধারণ জনগণের জি এখন জনগণের একটাই চাহিদা, ধান উঠানোর জন্য পাকা রাস্তা।
এখন হারভেস্টার চলে, অন্যান্য যান্ত্রিক যানবাহন যাচ্ছে।
এবং মাটি মাটির হইলেও যেন সেটা গাড়িটা চলার মতো যেন রাস্তাটা হয়, সেদিকে আমার বিশেষ নজর থাকবে।
জি, ধন্যবাদ। আমরা জানি যে এই ধর্মপাশা উপজেলার কৃষকের পরে বা কৃষকের কিছু একটা অংশ, কৃষক ছাড়া অন্য কিছু মানুষ তারা কিন্তু মাছ আহরণ করে জীবিকা নির্বাহ করে থাকেন। এখন কিন্তু হাওরে মাছের প্রবল সংকট দেখা দিয়েছে, মৎস্যজীবীরা কিন্তু জীবনমান নিয়ে চিন্তিত। এই মৎস্যজীবীদের ভাগ্য উন্নয়নে বা মৎস্যজীবীদের বিকল্প আয়ের ব্যবস্থা করার জন্য আপনি কি পরিকল্পনা নিতে পারেন?
যেহেতু আমাদের এই অঞ্চলটা হাওরের বর্ষার সময়ে জেলেরা এবং সাধারণ কৃষকরাও যারা ধানের ধান চাষ করে তারাও দেখা যায় ওই মাছের দিকে আকর্ষণটা বেশি। আমি যদি ধর্মপাশা উপজেলায় নির্বাচিত হই, আমার বিশেষ নজর থাকবে উপজেলার মধ্য দিয়ে যদি তাদেরকে কোনো কর্ম ব্যবস্থা করা যায়, কোনো একটা কিছু প্রতিষ্ঠান করা যায়, কোনো ধরনের কৃষকদেরকে যদি কিছু গরুর খামারের কিছু কাজে সহযোগিতা করা যায়, আমি সেদিকে খেয়াল রাখব। কিন্তু বেশি সময় বেশি এটাই আমাদের এই ধানের ইয়া এবং মাছের, বর্ষায় মাছ এবং হেমন্ত সিজনে ধান, তো সেদিকে আমার গুরুত্ব দেব।
হেমন্তে ধান, অর্থাৎ এই দুটি বিষয়ে আপনি গুরুত্ব দেবেন। ধন্যবাদ আপনাকে। আমরা দেখেছি যে এই হাওর অঞ্চলের যখন আসলে ছ মাস আমরা পানিবন্দী থাকি, শিক্ষিত বেকার বা তরুণ যারা আছে তারা কিন্তু যুবরা যারা আছে তারা কিন্তু আসলে অনেকটা ভোগান্তিতে পড়ে যায়, আমরা কাজহীন অবস্থায় থাকি। তখন এসব মানুষের কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে আপনি কি করবেন? উপজেলা পরিষদের মাধ্যমে বা স্থানীয় সংসদ সদস্যের সহযোগিতায় কিন্তু অনেক উদ্যোগ নেওয়া যেতে পারে, সে বিষয়ে আপনি কি পরিকল্পনা গ্রহণ করবেন, কি প্রতিশ্রুতি দিতে চান জনগণের কাছে?
ধন্যবাদ। আমাদের নবাগত মাননীয় সংসদ সদস্য রঞ্জিত সরকার মহোদয়, ওনাকে নিয়েই আমি যদি নির্বাচিত হই, ওনাকে নিয়েই আমি আমার প্রথম প্রস্তাব থাকবে যে যুবকরা যারা কাজ পাচ্ছে না, যারা পড়াশোনা করে বসে আছে, একটি চাকরি পাচ্ছে না, সেদিকে যেন উনি নজর দেন। আমি আশা রাখি উনি অত্যন্ত ভালো মনের মানুষ এবং উনি রাজনীতিবিদ। উনি চাইলেই এই হাওর বাওরের যে যুবকরা যে বেকার আছে তাদেরকে উনি অবশ্যই কাজে লাগাতে পারবেন এবং আমার চেষ্টা জোরালো থাকবে ওনার প্রতি, যেন আমাদের ভাইয়েরা, যুবক ভাইয়েরা যেন কাজে থাকে, কাজ চাকরি পায়। যারা পড়াশোনা করে নাই, যারা গ্রামে থাকে, তাদেরও যেন কোনো একটা কিছু ব্যবস্থা করা যায়, সেদিকে আমার থাকবো।
জি, ধন্যবাদ। আমরা একেবারে সংক্ষিপ্ত আকারে জানতে চাই যে হাওরের যে গ্রামগুলো মাথা উঁচু করে দাঁড়ায় যখন বর্ষার সময় হয় তখন আফাল, বন্যা, তুফান এসব উপেক অনেক এসবের সঙ্গে যুদ্ধ করে কিন্তু তাদের আসলে জীবন চলা। তো সেই গ্রামগুলো কিন্তু অনেকটা ঢেউয়ের আঘাতে ভেঙ্গে ভেঙ্গে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। সেই গ্রামগুলো রক্ষার ক্ষেত্রে ভিলেজ প্রোডাকশন কিংবা অন্য কোনো উদ্যোগ আপনারা নেবেন কিনা, কি বলবেন বা কি প্রতিশ্রুতি দিতে চান জনগণের কাছে?
অবশ্যই এটা আমার ইউনিয়ন পরিষদে যখন আমি চেয়ারম্যান হয়েছি, আমার প্রথম চেষ্টাই ছিল এই ওয়াল প্রোটেকশন। যদিও আমি এই দুই বছর তিন মাস আমি ওয়াল প্রোটেকশনটা করতে পারিনি আমার ইউনিয়নে। আমার প্রথম ইচ্ছাই ওয়াল প্রোটেকশন এবং হাওর দিয়ে হাওরের রাস্তার ওয়াল প্রোটেকশনটা খুবই প্রয়োজনীয়। এই যে দেখেন এই বাড়িগুলি আছে, যখন বন্যা হয় দুই সাইড থেকে বাড়ি দুই চারটা করে মানে ভেঙে যায়, বিটটা পর্যন্ত থাকে না।
ভেঙ্গে যায়।
সেটা খুবই প্রয়োজনীয়। সেটাও আমাদের মাননীয় সংসদ মহোদয়ের সঙ্গে পরামর্শ করেই এবং এটা যেন বাস্তবায়ন হয় সেদিকে আমার লক্ষ্য থাকবে।
আমরা একটা প্রশ্ন আসলে না করলেই নেই যে আপনার হাজবেন্ড তিনি সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং সুনামগঞ্জ জেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক জনাব আসাদুজ্জামান সেন্টু, আপনি সুখাইর উত্তর রাজাপুর ইউপি চেয়ারম্যান এবং সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক। তো আপনার দুজনেই রাজনীতি এবং মানুষের সেবামূলক কাজে অনেকটা যুক্ত, তো আপনাদের সাংসারিক কাজে ব্যাঘাত হয় কিনা কি বলবেন এই বিষয়টা সম্পর্কে?
আসলে আমার হাজব্যান্ড একজন ব্যবসায়ী এবং রাজনীতি পাগল মানুষ। আমিও রাজনীতিতে মাঠে ঘাটে এখন কাজ করছি, একজন জনপ্রতিনিধি হয়েছি। পুরাটাই আমার হাজব্যান্ড আসাদুজ্জামানের সহযোগিতায়, তার সহযোগিতা, তার উৎসাহই আমি এই জায়গায় আছি। তো ব্যাঘাত অবশ্যই হয় না, আমাদের মধ্যে খুবই আন্ডারস্ট্যান্ডিং আছে। তার সহযোগিতা, তার অনুপ্রেরণায় আমি এখানে আছি, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর আমার সংসারে আমাদের একটিমাত্র মেয়ে আল্লাহর দান, সে বাইরে পড়াশোনা করে মানিয়ে নিই।
জি
আমরা যখন জনগণের কাজে নেমেছি, আমরা জনগণ নিয়ে ব্যস্ত থাকতে চাই দুজনেই।
জি ধন্যবাদ। সবশেষ আমরা চলে আসছি, একটি প্রশ্ন ছোট্ট করে করতে চাই যে আপনি একজন আওয়ামী লীগার, আওয়ামী লীগের রাজনীতি করেন, তো যদি আপনি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত হন, সব দলের শ্রেণীর পেশার মানুষকে আপনি রাজনৈতিক বিবেচনায় মূল্যায়ন করবেন না একজন জনপ্রতিনিধি হিসেবে মূল্যায়ন করবেন, কি বলতে চান?
একজন জনপ্রতিনিধি হিসেবে মূল্যায়ন করব, জনপ্রতিনিধি হিসেবে।
জি জি যারা নারী আছেন এখন আমাদেরকে ঘরে বসে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, তাদের উদ্দেশ্যে যারা বোনেরা আছেন, মারা আছেন, বিশেষ কি কথা বলতে চান?
আমি সুনামগঞ্জ সুফিয়া কামালের মতো একটি ইতিহাস সৃষ্টি করতে চাই, যেটা আমার শুকাই রাজাপুর উত্তর ইউনিয়নবাসী নারীরা আমাকে বিপুল ভোটে জয়ী করেছে, সেই প্রত্যাশা আমি রাখি ধর্মপাশা উপজেলা নির্বাচনেও। আমি আশাবাদী আমাকে বিপুল ভোটে উপজেলা নির্বাচিত করবে।
যে দর্শক, তিনি যেটি বলছিলেন যে ধর্মপাশা উপজেলায় নয় সুনামগঞ্জে তিনি সেই সুফিয়া কামালের ইতিহাস, বিখ্যাত সেই সুফিয়া কামালের মতোই একটি ইতিহাস করতে চান এবং তিনি যেটি বলছেন যে নারী এবং বোনেরা যারা আছেন তাদের সেই না বলা কথাগুলো বলার সুযোগ পাবেন তাকে চেয়ারম্যান পদে নির্বাচিত করলে, এমনটাই ছিল তার বক্তব্য। দর্শক, আমরা শেষ করতে যাচ্ছি, একেবারে সবশেষ কি বার্তা আপনি দিতে চান, আমরা শেষ করতে যাচ্ছি লাইভটি।
একটি বার্তাই আমার থাকবে, আমি আপনাদের এই ধর্মপাশা উপজেলায় প্রতিটি গ্রামে প্রতিটি দরজায় দরজায় যাচ্ছি আমার নারী এবং পুরুষ ভোটারদের কাছে। আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা একুশ তারিখে রোজ মঙ্গলবার সারা দিন আনারস মার্কায় ভোট দিন, এই নাসরিন সুলতানা দীপাকে ভোট দিন এবং নাসরিন সুলতানা দীপা নির্বাচিত হয়ে এই উপজেলাবাসীর পাশে থাকবে, সেই প্রত্যাশা আপনাকে দিলাম। আপনাদের সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
দর্শক, সাথে ছিলাম আমি হাসান বশির এবং ক্যামেরা ছিলেন কবির হোসেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো প্রার্থীর প্রতিশ্রুতি নিয়ে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।